আমি বাড়িতে ঠিক করে পৌঁছবো তো? আমি বাড়িতে ঠিক করে পৌঁছতে পারবো তো?
কি বলে?
কেন হবে বলুন তো? এটা কেন হবে?
তো মহা মুশকিল ভাই।
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
আমি বাড়িতে ঠিক করে পৌঁছতে পারবো তো?
ফিরবেন দিদি, আপনারাই তো বাড়ি ফিরবেন। আফটার অল এমপি বলে কথা, Z+ security দিয়ে দায়িত্ব নিয়ে সরকার বাড়ি পৌঁছে দেবে।
এটা কেন হবে?
কেন হবে, এই একটা ভালো প্রশ্ন করেছেন, কিন্তু প্রশ্নের উত্তরটা আমি মুখ দিয়ে দেবো না কি দিয়ে দেবো সেটাই বুঝতে পারছি না। আপনি একটা কাজ করুন, আপনি একটু আয়নার সামনে দাঁড়িয়ে যান, উত্তর পেয়ে যাবেন। আর তাতেও যদি না পান, দিদিকে বলো, ফোন নাম্বারটা মনে আছে তো, একটু কল করে জেনে নিন। দেখুন দর্শক, অভিনেত্রী থেকে নেত্রী হয়েছেন, এটুকু তো আপনাদের সহ্য করতেই হবে। অনেকে বলছে এটা কি রিয়েল কান্না নাকি গ্লিসারিন দেওয়া আছে, এটা তদন্ত সাপেক্ষ, এ নিয়ে আর একটা cbi এনকোয়ারি বসাতে হবে। তাই এসব ছাড়ুন। মোদ্দা কথা হচ্ছে এনারা কি চাইছেন? ঘটনার এতদিন মুখে কুলু পেটে, আজ হঠাৎ এনারা কি চাইছেন? দেখুন,
মানুষের জয় হোক, মানুষের জয় হোক,
ও বাবা, মঞ্চে দিদির পিছন আলো করে হ্যালোজিন জ্বালিয়ে নারী জাতির কলঙ্করা কিভাবে দাঁড়িয়ে আছে দেখুন।
জয় হোক, জয় হোক, নির্যাতিতার ফাঁসি হোক, নির্যাতিতার ফাঁসি হোক।
এনারা নির্যাতিতার ফাঁসি চান। হ্যাঁ, নির্যাতিতাও তাই চায়। যা সব চলছে রাজ্যে, তিলোত্তমার আত্মা আবার ফিরে এসে 10 বার ফাঁসি নেবে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করছেন স্বাস্থ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, এবং বিচার চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে।
পৃথিবী তৈরি হওয়ার পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ব্যক্তি কখনো আসেননি এবং আগামী 100 বছরেও দ্বিতীয় মমতা বন্দ্যোপাধ্যায় কখনো আসবেন না।
হ্যাঁ, এই বিরল প্রজাতির প্রাণী এগুলো এক পিস করেই থাকে, দুনিয়াতে এরকম আর পাওয়া যাবে না। একদম ঠিক বলেছে দেবাংশু। kolkata police এর হেড বিনীত গোয়েল, গোয়েল কাকু দেখলাম খুব রেগে আছে মিডিয়ার ওপর এবং সোশ্যাল মিডিয়ার ওপর। পটাপট কেস দিচ্ছেন, নোটিশ পাঠাচ্ছেন, তুলে নিয়ে যাচ্ছেন বিভিন্ন ইউটিউবারদের, বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের। কি না তাদেরকে বদনাম করা হচ্ছে। আজকে তাদের জন্যই পুলিশের ওপর থেকে সাধারণ মানুষের বিশ্বাস উঠে গেছে বিগত 10-12 বছর ধরে। এবং স্পেশালি এই ঘটনাটা ঘটার পর আপনারা এটা বিশ্বাসের কাজ করেছেন, আপনাদের নাকি অপমান হচ্ছে। না, রাষ্ট্রপতি পুরস্কার পাওয়ার যোগ্য আপনারা, যে পরিশ্রম আপনারা করছেন অক্লান্ত এই ঘটনাটা ধামাচাপা দেওয়ার জন্য, দোষীদের ধরার জন্য নয়। রেপ, মার্ডার এসবের ঘটনা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে হয়ে থাকে, এটা নিয়ে রাজনীতির কোনো সুযোগ নেই। তৃণমূল, কংগ্রেস, bjp সমস্ত রাজ্যে হয়ে থাকে। কিন্তু মোদ্দা কথা হচ্ছে এই ঘটনা ঘটার পর অ্যাকশন কি নেওয়া হচ্ছে, দোষীদের বিরুদ্ধে শাস্তি কি দেওয়া হচ্ছে। এখানে ঘটনা ঘটার পর প্রথমেই কি দেখা গেল না, এটাকে সুইসাইড বলে চালানোর চেষ্টা। তারপর মৃতার মা বাবার উপরে প্রেসার ক্রিয়েট করা শুরু হলো, রহস্যজনকভাবে হসপিটালের একটা দেওয়াল ভাঙার চেষ্টা হচ্ছে। এবং স্বাধীনতার মধ্যরাতে যখন উত্তাল গোটা পশ্চিমবঙ্গ, তখন ঘটনার যে এপিসেন্টার সেই আরজি করে, police নাকি জানেই না যে এত মব চলে আসবে হঠাৎ। আর ক্যামেরায় আমরা কি দেখেছি, যে মাত্র 30 থেকে 50 জনের একটা মব যেটা ভেতরে ঢুকে ভ্যান্ডালাইজ করেছে প্ল্যান্ড ওয়েতে, তাদের ভয় police লুকিয়ে যাচ্ছে বাথরুম। এটা বিশ্বাসযোগ্য? bjp র একটা মিছিল দেখি তো রাবার বুলেট, কাঁদানে গ্যাস, জল কামান, স্টিলের ওয়াল করে ফুল রেডি থাকে, প্রিপেয়ার থাকে police. আর এখানে কার নির্দেশে তারা হঠাৎ গায়েব হয়ে গেল এবং ওই গুটি কয়েক মবকে সরাতে তাদের 3-4 ঘন্টা লেগে গেল। এরপরেও তাদের উপর বিশ্বাস রাখার কথা বলেন, তারা সম্মান পাওয়ার কথা বলেন। এখন সাধারণ মানুষ police দেখলে ভয়ে ছুটে পালায়, আর চোর ডাকাত রেপিস্টরা পুলিশের কাছে গিয়ে আশ্রয় নেয়। প্রত্যেক রাজ্যের police রাজ্য সরকারের কথা শুনেই চলবে, এটাই স্বাভাবিক। তাই বলে এই লেভেলের চাটুকারিতা? আপনারা একটা কাজ করতে পারেন, সাধারণ মানুষ তো কনফিউজ হচ্ছে, ভুল করে আপনাদের কাছে চলে যাচ্ছে। আপনারা যদি শাসক দলের ক্যাডারের মতনই কাজ করবেন তাহলে পোশাকটা বদলে ফেলুন, নীল সাদা পোশাকে রেজিস্টার্ড ক্যাডার হয়ে যান সরকারের। তার কারণ সরকারের তো অলরেডি লিটল বাহিনী, পেটো বাহিনী তো আছেই, তার সাথে বন্দুক বাহিনীও হয়ে যাবে। ডক্টরসরা এমন কি ডিমান্ড করেছে? তারা চেয়েছে যে দোষীদের শাস্তি হোক এবং তাদের সেফটি সিকিউরিটি এনশিওর করা হোক। এটা কি এমন কঠিন কাজ যেটা পূরণ করা যায় না? এই সিম্পল জিনিসটা সরকার না করে কি করছে? সেই তৃণমূল bjp বাইনারিতে ফেলার চেষ্টা করছে, খালি সব জিনিস পলিটিক্যালি কমব্যাট করা। প্রশাসক মমতা বন্দ্যোপাধ্যায় কোথায়? তিনি শুধু রাজনীতি করবেন, কোনো দায়িত্ব নেবেন না। পুলিশের কোনো দায় নেই, সরকারের কোনো দায় নেই, cbi র দায়িত্ব। উনি হাঁপ ছেড়ে বাঁচলেন। এবার ফাঁসি দিতে হবে, কালকের মধ্যে ফাঁসি দিতে হবে। এদিকে ফাঁসি চাই ফাঁসি চাই করো, আর ওদিকে প্ল্যান করে তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করো। সরকার, police, গুন্ডা একসাথে মিলে কাজ করছে। এখানে কোনো আইনের শাসন নেই, শাসকের আইন আছে। না হলে ঘটনা ঘটার 4-5 দিনের মাথায় আবারও এই যে আরজি করে যে ভ্যান্ডালিজমটা হলো, সেখানে গিয়ে কি বলা হচ্ছে ডক্টরসদের? যে তোমাদের এরকমই অবস্থা হবে, আজকে বেঁচে গেলে মা মেয়ে কেউ বাদ যাবে না। রেপিস্ট গিয়ে police ব্যারাকে আশ্রয় নিচ্ছে, কারোর মধ্যে কোনো ভয় নেই। তখন রেপিস্টরা জানে যে সরকার আমাদের সাথে আছে, দিদি আমাদের সাথে আছে, খেলা হবে। একের পর এক রেপের ঘটনা ঘটেছে, প্রত্যেকটা ছোট্ট ঘটনা, সাজানো ঘটনা, মেয়েটার দোষ, শেখ শাহজাহানের মতন লোকদের পাশে দাঁড়িয়েছে, প্রত্যেকটা রেপিস্টদের পাশে দাঁড়ায় এই মমতা বন্দ্যোপাধ্যায়। দোষীদের শাস্তি দেওয়ার ক্ষমতা নেই, হসপিটালে doctor nurse দের প্রোটেক্ট করার ক্ষমতা নেই, তাদেরকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। শোনা যাচ্ছে একটা হিউজ পরিমাণে ট্রান্সফারের অর্ডার এসছে, ডক্টরদের ট্রান্সফার করে দিলেই ঘটনা বন্ধ হয়ে যাবে, সত্যিটা মিথ্যে হয়ে যাবে। দিদি বলছে ঘটনা তো ঘটে গেছে, আর তুমি এটাকে ফেরত পাওয়া যাবে না, কোনো চাপ নেই, 10 লাখ টাকা দিয়ে দেবো।
মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেবো। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
10 লাখ টাকা তো দিতেই পারি। হ্যাঁ দিদি, আপনার প্রচুর টাকা, মদ বিক্রি করে প্রচুর টাকা কামিয়েছেন। আগে যেখানে 4-5 হাজার কোটি টাকা হতো, সেটা এখন লাখ লাখ কোটিতে ঠেকেছে। তাই ক্লাবগুলোকে টাকা, দুর্গাপুজোর খেলা দিবসে ক্লাবগুলোকে টাকা, পুলিশরা ভোটে ভালো কাজ করেছে, বিরোধী পিটিয়েছে, শাসকের হয়ে কাউন্ট করেছে, তার জন্য টাকা, লক্ষ্মীর ভান্ডারে 1000 টাকা ধরেছেন। আর এখানে রেপ, হাফ মার্ডার, রেপ করে মার্ডার, প্রত্যেকটার আবার দাম ধার্য করছে। তবে নির্যাতিতার মা বাবা এই টাকাটা নিতে অস্বীকার করেছে, তাদের স্যালুট জানাই। আর এখানে আরেকটা কথা, কেন্দ্র সরকারের কি কিছুই করার নেই? রাজ্যে একের পর এক ল অ্যান্ড অর্ডার ব্রেকডাউন হচ্ছে, দেশের সংবিধানকে বারবার বুড়ো আঙুল দেখাচ্ছে, দিন রাত হাইকোর্টে থাপ্পড় খাচ্ছে সরকার এবং police, তারপরেও তাদের কিছুই যায় আসে না। তার কারণ তিনি জীবন্ত লাশ, কোন কালে প্রচুর মার খেয়েছেন, সেই ভাঙিয়ে এখন সারাটা জীবন চলবে। এবার আমাদেরকে সারাটা জীবন মার খেয়ে যেতে হবে। দেখুন, সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে বিভিন্ন জন লেখালেখি করছেন, উত্তাল হয়ে উঠেছে, খুব ভালো কথা, কিন্তু পরিবর্তনটা গ্রাউন্ডে করতে হবে, প্রতিবাদটা গ্রাউন্ডে করতে হবে। বাংলার মাটি তো নেতাজি ক্ষুদিরামের মাটি, বাঘা যতীনের মাটি, মাতঙ্গিনী হাজরার মাটি, সশস্ত্র বিপ্লবের মাটি। এখানে এই সমাজকে মোমবাতি ধরাতে কে শেখালো আমি জানি না। কেমন একটা ম্যার মেরে দুধে ভাতে মেরুদণ্ডহীন নিধিরাম সর্দারে পরিণত হয়েছে সব। ঘুরে দাঁড়াবার সময় এসেছে। অনেক হয়েছে মোমবাতি জ্বালানো, এবার বুকের ভেতর আগুনটা জ্বালান। আর মহিলাদের বলছি, প্ল্যাকার্ড ছেড়ে হাতে অস্ত্র ধরুন, ক্যারাটে কম্পু শিখুন আত্মরক্ষার্থে, বিড়ালের মতন মিউ মিউ নয়, সিংহের মতন গর্জন করতে শিখুন। সামনে দুর্গাপুজো আসছে, কালী পুজো আসছে, তাদের হাতেও কিন্তু সেই অস্ত্রই আছে। অসুর বধ করতে ওটাই কাজে লাগবে, মোমবাতি নয়। কাঠামোগত পরিবর্তন না হলে, মানসিকতার পরিবর্তন না হলে এই সমস্যা কোনোদিনই মিটবে না। তাই প্রথমত যারা যারা এই অনুদান নিয়েছেন দুর্গাপুজোয়, তাদের প্রত্যেকের উচিত সরকারকে এটা বলা যে আপনার দানের টাকায় আমরা পুজো করব না। আগে জ্যান্ত মা দুর্গার সাথে যে অন্যায়টা হয়েছে, যতক্ষণ না তার বিচার হচ্ছে, শাস্তি হচ্ছে, ততক্ষণ টাকা আপনার কাছে রেখে দিন। যারা যারা চাঁদা চাইতে আসবে বা দুর্গাপুজোয়, তাদের কাছে জেনে নিন যে তারা কি এই অনুদান নিয়েছে। যদি নিয়েছে তাহলে আপনারা কেউ চাঁদা দেবেন না এবং সেই মণ্ডপ, পূজা মণ্ডপ বয়কট। বলবেন যে আগে জ্যান্ত মা দুর্গা মা কালীদের সম্মান করতে শিখুন, তারপর পুজো করুন। টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রে টাকা নেই, দিয়ে দেওয়ার ক্ষেত্রে টাকা নেই, রাজ্যের ডেভেলপমেন্টের ক্ষেত্রে টাকা নেই, হসপিটালের সেফটি সিকিউরিটির জন্য টাকা নেই, তখন কেন্দ্র দেবে টাকা, আর 9-6 করার জন্য হিউজ টাকা আছে। দ্বিতীয়ত, নন পলিটিক্যাল ব্যানারে আম জনতা, নাগরিক, ছাত্রছাত্রীদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। রাজ্যের প্রত্যেকটা সংস্থা আজ কারাপ্টেড, সমস্ত কাঠামোতে ঘুণ ধরে গেছে। সরকার এক শ্রেণীর মানুষকে জুজু দেখিয়ে, ধর্মের জুজু দেখিয়ে, আরেক শ্রেণীর মানুষকে টাকা, মদ এবং এই রেপ করার পারমিশন দিয়ে ভেবেছেন বছরের পর বছর ক্ষমতায় থাকবে, তাকে কেউ হারাতে পারবেন। এই অন্যায় করার পরেও গলা শিরা ফুলিয়ে চিৎকার দেখেছে সভা থেকে। এছাড়াও টোটাল পুলিশি ব্যবস্থার সংস্কার করতে হবে, না হলে এই city of joy city of ভয় হয়েই থেকে যাবে। ওয়ার্ল্ড সেফেস্ট সিটি নয়, ওয়ার্ল্ড রেপেস্ট সিটি হয়ে থেকে যাবে। শাসক দলের কাজকর্ম দেখে সোশ্যাল মিডিয়ায় অনেকে বলছে যে তুই মানুষ না তৃণমূল। আর এর পরেও এত কিছু ঘটনা ঘটার পরেও যদি সবাই চুপ করে থাকে, সে যে কোনো স্বার্থেই হোক, তাহলে এরপরে মানসিকভাবে প্রস্তুত হন যে কোনো সময় রেপ্ট হয়ে যাওয়ার জন্য, লুট হয়ে যাওয়ার জন্য, মার্ডার হয়ে যাওয়ার জন্য। তবে চিন্তা করবেন না, রেট কিন্তু ধরা আছে, দরকার হলে দাম দর করে নিতে পারে। তবে একটাই আশার আলো যে এই ঘটনার পর অন্তত অনেকেরই বিবেক জাগ্রত হয়েছে। শোনা যাচ্ছে অনেক ক্লাব মুখ্যমন্ত্রীর অনুদান নিতে অস্বীকার করেছে। আশা করবো এই সংখ্যাটা বাড়বে, শুভবুদ্ধির উদয় হবে, দোষীরা শাস্তি পাবে। আপনাদের এই নিয়ে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আন্দোলনে থাকবেন, প্রতিবাদে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। জয় হিন্দ, শুভরাত্রি।